নতুন একটা গোষ্ঠী দেখতে পেলাম, যেই গোষ্ঠীটা এই পঞ্চগড়ে নতুন করে কিছুদিন ধরে হাসপাতাল, মেডিকেল কলেজের বড় বড় স্বপ্ন দেখাচ্ছে, নিজের পকেট ভরে আবার চা চাষিদেরকে তাদের ব্যবসা ঝুঁকিতে ফেলার আবার ওই চক্রান্ত শুরু করলো। আমরা যখন চেষ্টা করছিলাম যে এই বাংলাদেশে আর কাউকে সার পেতে গুলি খেয়ে মরতে হবে না, আমরা যখন চেষ্টা করছিলাম সাড়ে তেরোশো টাকার টিএসপি বাইশশো টাকায় কিনতে হবে না, তখন আমরা নতুন করে দেখলাম আরেকটা চক্র নিজের নামে, পরিবারের সদস্যদের নামে, চোদ্দ গোষ্ঠীর নামে একাই বিশ ত্রিশ পঞ্চাশটা পর্যন্ত লাইসেন্স করে রাখলো। আমরা দেখলাম পুরো পঞ্চগড় জেলায় বিভিন্ন কৃষককে যারা সার কিনে, কীটনাশক কিনে, বীজ কিনে, তথাকথিত কিছু ডিলার আবার পূর্বের মতোই তাদেরকে জিম্মি করে রাখা শুরু করলো। আমরা দেখলাম আমাদের এই পঞ্চগড়ে অল্প কিছুদিনের জন্য মাদকের রমরমা ব্যবসা বন্ধ হলেও নতুন করে একটা রাজনৈতিক দলের নতুন করে তৈরি হওয়া কিছু দানব ইউনিয়ন, ওয়ার্ড, উপজেলা, জেলা থেকে শুরু করে প্রত্যেকটা পর্যায়ে চার পাঁচটা করে লোক আবার নতুন করে মাদক ব্যবসার আশ্রয়দাতা হয়ে উঠল। আমরা নতুন করে দেখলাম অভ্যুত্থান পার হতে না হতেই একটা রাজনৈতিক দলের তথাকথিত নেতারা, যারা তাদের জায়গা থেকে শিক্ষা নিয়ে বড় বড় কথা বলে, যারা বড় বড় শিক্ষাগত যোগ্যতা দেখায়, যারা পঞ্চগড়ে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার স্বপ্ন দেখায়, আমরা দেখলাম তারা তাদের দলীয় চাটুকারদেরকে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটিতে সভাপতি, সেক্রেটারি বানানোর জন্য ডিসি অফিস বরাবর তালিকা দেওয়া শুরু করলো। এরা এত বড় ভণ্ড, যেই ভণ্ডরা শিক্ষা নিয়ে বড় বড় কথা বলে, অথচ তাদের অযোগ্য দলীয় চাটুকারদেরকে অ্যাডহক কমিটিতে সভাপতি বানানোর জন্য উঠে পড়ে লাগলো। নতুন একটা গোষ্ঠী দেখতে পেলাম, যেই গোষ্ঠীটা এই পঞ্চগড়ে নতুন করে কিছুদিন ধরে হাসপাতাল, মেডিকেল কলেজের বড় বড় স্বপ্ন দেখাচ্ছে। কিন্তু আপনারা জানেন, দুই মাস আগে আমরা যখন পঞ্চগড়ের একশো শয্যার হসপিটাল থেকে নতুন করে আরেকটি দেড়শো শয্যার যে বিল্ডিং তৈরি হয়ে আছে সেটা চালুর জন্য যখন আমরা উদ্যোগ নিলাম, জামায়াত ইসলাম তাদের সামর্থ্য মতো দশ লক্ষ টাকা দিল, এনসিপি তাদের সামর্থ্য মতো তিন লক্ষ টাকা দিয়েছে, বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, ব্যবসায়ীরা তাদের সামর্থ্য মতো টাকা দিয়েছে। কিন্তু যেই বিএনপির নেতাকর্মীরা বড় বড় স্বাস্থ্যক্ষেত্র নিয়ে লেকচার দেয়, চার পাঁচ লক্ষ টাকা দেওয়ার কমিটমেন্ট দেওয়ার পরও এখন পর্যন্ত পাঁচটা টাকা এরা দেয় নাই।
এরা লক্ষ লক্ষ টাকা চাঁদাবাজি করে, চাঁদাবাজি করার পরে কোটি টাকার ব্যানার ফেস্টুন বানায়, কিন্তু এরা হাসপাতালে দেওয়ার জন্য পাঁচ টাকার বরাদ্দ রাখে না। এরা নির্বাচনের আগে হাসপাতাল, স্বাস্থ্য, চিকিৎসা নিয়ে এই করবে ওই করবে বলে বড় বড় লেকচার দেয়, কিন্তু এরা এই লেকচারের পিছনে ওই হাসপাতাল থেকে কিভাবে ওষুধের টেন্ডার নিবে, কিভাবে খাবারের টেন্ডার নিবে, সেই লবিং শুরু করে। এরা হচ্ছে ওই লোক যেই লোক ওষুধের টেন্ডার নিয়ে লক্ষ টাকার ওষুধ না দিয়ে পঞ্চাশ হাজার টাকার ওষুধ দেয়, আর পঞ্চাশ হাজার টাকার ওষুধ বাইরে এরা বিক্রি করে দেয়। এরা হচ্ছে ওই লোক যেই লোকগুলো ওই খাবারের টেন্ডার নেয়, একটা রোগীর এক বেলার খাবারের জন্য ষাট টাকার বরাদ্দ থাকে, সেখান থেকে তারা তিরিশ টাকার খাবার দিয়ে বাকি তিরিশ টাকা তারা রোগীর খাবারের টাকাও তারা লুটপাট করে। এদের মুখের মিষ্টি মিষ্টি কথায় এই পঞ্চগড়ের মানুষ আর ভুলবে না। আমরা তিন তিনবার দেখেছি এরা তিন তিনবার ক্ষমতায় গিয়েছে, প্রত্যেকবার এই একই কথাগুলো বলেছে, কিন্তু গিয়ে প্রত্যেকবারই দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। এদের মিষ্টি কথায় মানুষ আর ভুলবে না। এরা মানুষকে বিদ্যুৎ দিতে চেয়েছিল, বিদ্যুতের পরিবর্তে শুধু খাম্বা দিয়েছিল। এদের মিষ্টি কথায় মানুষ আর ভুলবে না, কারণ এরা প্রত্যেকটা ইউনিয়ন উপজেলার সাথে উন্নয়ন বৈষম্য করেছিল। আপনারা দেখবেন আমার এই পঞ্চগড় এক আসন, তেইশটা ইউনিয়ন, তিনটা উপজেলা, একটা পৌরসভা, এরা নাম কাওয়াস্তে দুই একটা ইউনিয়নে সামান্য কিছু বরাদ্দ দিয়েছে, কিন্তু বাকি প্রত্যেকটা ইউনিয়ন, এই পৌরসভা, প্রত্যেকটা ওয়ার্ড এক একটা বস্তিতে পরিণত করেছে। আজকে আপনি গ্রামগুলার ভিতরে ঢুকেন, ইউনিয়নগুলার ভিতরে ঢুকেন, দেখে মনে হবে না এটা বাংলাদেশের ছাব্বিশ সালের কোনো একটা ইউনিয়নের চিত্র হইতে পারে। আপনি পঞ্চগড় জেলার এই পৌরসভার নয়টা ওয়ার্ডে যান, মাঝখানের এই মেইন রোডটা ছাড়া ভিতরে গিয়ে একটা রোড দেখে মনে হবে না এটা একটা শহরের পৌরসভার রোড হইতে পারে। এরা শুধু বড় বড় কথা বলে গিয়েছে, কিন্তু এখন পর্যন্ত এদের কথার সাথে কোনো কাজের মিল পাওয়া যায় নাই। এরা এক একটা এত বড় ভণ্ড এবং প্রতারক, যারা এখন জামায়াত ইসলামের সাথে এগারো দলের এনসিপির জোটকে নানাভাবে কথা বলে এরা বিতর্কিত করার চেষ্টা করে, কিন্তু এই ভণ্ডরাই, এই প্রতারকরাই এর আগে তিনবার জামাতের সাথে জোট করে ক্ষমতায় গিয়েছে।
নিজেরা ক্ষমতায় যাওয়ার বেলা আরাম, আর ছেড়ে দিলে অন্যদের সাথে জোট করলে এখন হয়ে গেছে হারাম। কারণ কি? কারণ হলো মাঠে এদের অবস্থা এখন এরা দেখতে পাচ্ছে, এতদিন যে ক্ষমতায় গিয়েছে এটা তো জামাতের উপরে ভর করে গিয়েছে। এখন তারা দেখে ওয়ার্ডে ওয়ার্ডে যায়, ইউনিয়নে ইউনিয়নে যায়, উপরে মঞ্চে বসার জন্য নেতার ঠেলাঠেলি, সামনে কোনো কর্মী নাই। এই জন্য তাদের এখন মাথা নষ্ট। এই মাথা নষ্ট অবস্থায় তারা এখন যখন যেখানে মন চায় যা ইচ্ছা তাই বলে বেড়াচ্ছে। আমরা পঞ্চগড়বাসী, আমাদের এই জগদলবাসী, আমি আপনাদেরকে আহ্বান করব, আগামীর বাংলাদেশে আর কোন একটি দলের কাছে, মার্কার কাছে, পরিবারের কাছে জিম্মি হয়ে থাকার আর কোনো দিন নাই। স্পষ্টভাবে কয়েকটা বিষয় মনে রাখতে হবে। প্রথম বিষয় মনে রাখবেন, এই চব্বিশের অভ্যুত্থানে বর্তমান বিরাজমান সকল রাজনৈতিক দল ছিল মজলুম দল, নির্যাতিত দল। কিন্তু চব্বিশের অভ্যুত্থানের মধ্য দিয়ে এই রাজনৈতিক দলগুলোর মুক্তি হয়েছে, এখন পর্যন্ত কেউ ক্ষমতায় যায় নাই। এই অভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতায় যাওয়ার আগে শুধুমাত্র মুক্তি পাওয়ার পরই যারা নতুন করে জালেম হয়ে উঠতে পারে, তারা কোনোদিন আমাদের ক্ষমতার মসনদে যেতে পারে না। যারা শুধুমাত্র মুক্তি পাওয়ার পরে নতুন করে আবার স্বৈরাচারের সকল বৈশিষ্ট্য ধারণ করে মানুষের উপরে জুলুম করতে পারে, চাঁদাবাজি করতে পারে, হয়রানি করতে পারে, মিথ্যা মামলা দিতে পারে, মামলা দিয়ে টাকা খেতে পারে, সিন্ডিকেট চালাইতে পারে, মাদক ব্যবসা চালাইতে পারে, তারা আর যাই হোক আমাদের পঞ্চগড়ের দায়িত্বের জন্য নিরাপদ হইতে পারে না। আমরা স্পষ্ট করে কিছু কথা বলতে চাই। সংগ্রামী উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আগামীর বাংলাদেশে ভোটটা দেওয়ার সময়, পঞ্চগড় এক আসনে ভোটটা দেওয়ার সময় বিগত দেড় বছরে কার কি আমলনামা ছিল সেই আমলনামা যাচাই করে ভোট দিতে হবে। আমরা বিগত দেড় বছরে কি দেখলাম? এই পঞ্চগড়ে নিজেদের দলের মধ্যে নিজেরা কামড়া কামড়ি করে মানুষকে রক্তাক্ত করার অসংখ্য ঘটনা আমরা দেখেছি। এই কামড়া কামড়ি করেছে কে বালুর কোন সাইডটা নিবে, কে পাথরের কোন সাইডটা নিবে, এই কামড়া কামড়ি করতে করতে তাদের যত গ্রুপিং, আমার মনে হয় পরকালে ওই আখিরাতে গিয়ে আমাদের যে বলা বলা হয়েছে বাহাত্তরটা দল, তখনও মনে হয় এতগুলা দল হবে না।
আমরা আমাদের জায়গা থেকে তাদেরকে দেখলাম, এই পঞ্চগড়ের প্রত্যেকটা জায়গায় তাদের প্রত্যেকটা স্তরে চার পাঁচজন করে নতুন দানব তৈরি হয়েছে। জেলা পর্যায়ে চার পাঁচজন, প্রত্যেকটা উপজেলায় চার পাঁচজন, ইউনিয়ন ওয়ার্ডের প্রত্যেকটা পর্যায়ে চার পাঁচজন করে দানব। এরা এতই বড় দানব হয়ে উঠেছে যে এদের জায়গা থেকে এই চার পাঁচ জনের অত্যাচারে বাকি মানুষজন অতিষ্ঠ হয়ে উঠেছে। এবং ওই প্রত্যেকটা স্তরে চার পাঁচজন বাকি যে কিছু ভালো মানুষ আছে তাদের দলের, তাদেরকেও মানুষের কাছে ছোট করার জন্য যথেষ্ট। আমরা আপনাদেরকে স্পষ্ট করে বলি, আগামীর পঞ্চগড়ে আপনাদেরকে এই বিগত দেড় বছরে কারা জালিম হয়েছে আর কারা মানুষের সেবা করার চেষ্টা করেছে, এটা যাচাই করে আপনাদেরকে ভোট দেওয়ার সিদ্ধান্ত নিতে হবে। দুই নাম্বার গুরুত্বপূর্ণ বিষয়, একজন ভালো মানুষ আর একজন যোগ্য নেতার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। একজন ভালো মানুষ ব্যক্তি হিসেবে ভালো হইতে পারে, কিন্তু তিনি যদি তার জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীদেরকে মানুষের উপরে জুলুম করা থেকে, চাঁদাবাজি করা থেকে, মানুষের উপরে নির্যাতন করা থেকে রক্ষা করতে না পারে, সেই নেতা কোনোদিন যোগ্য নেতা হইতে পারে না। যেই নেতা তার কর্মীদের দ্বারা মানুষের উপরে নির্যাতন করার দৃশ্য নাটকের মতো মঞ্চে বসে বসে দেখে, সে কোনোদিন আমাদের নেতা হইতে পারে না। যেই নেতা নিজের গা বাঁচায় চলে, নিজেকে ভালো বলে উপস্থাপন করে, ভালোর মুখোশ ধারণ করে আর কর্মীদেরকে মানুষের উপরে লেলিয়ে দেয়, সেই নেতা কোনোদিন আমাদের নেতা হইতে পারে না। দুইটা স্পষ্ট বিষয়, হয় নেতা কর্মীদেরকে কন্ট্রোল করতে পারে না, তাহলে তিনি যোগ্য নেতা না। যেই নেতা নিজের কর্মীকে কন্ট্রোল করতে পারে না, সে কি যোগ্য নেতা হইতে পারে? অথবা কন্ট্রোল করতে পারে, নির্দেশ মানে, কিন্তু নিজে ভালোর ভান ধরে ভিতরে ভিতরে সকল চাঁদাবাজি লুটপাটের ভাগ নেয়। এই দুই ক্যাটাগরিতে যারা পড়ে তাদেরকে আগামীর বাংলাদেশের রাজনীতিতে আমরা কোনোদিন যোগ্য নেতৃত্ব মনে করি না। সংগ্রামী পঞ্চগড়বাসী, আমরা এটুকু বলতে পারি, মহান আল্লাহর ইচ্ছায় এই দেড় বছরে পঞ্চগড়ের কিংবা বাংলাদেশের কোনো মানুষের উপরে আমরা ক্ষমতার অপব্যবহার করে জুলুম করি নাই, আলহামদুলিল্লাহ। আমরা মানুষের সেবা করার চেষ্টা করেছি, পঞ্চগড়ের জন্য কাজ করার চেষ্টা করেছি। বিগত ছয় মাসে পঞ্চগড় এক আসনের এই উপজেলাগুলোতে তিনটি উপজেলা এবং পৌরসভায় দুই শতাধিক মসজিদ, মন্দির, ঈদগাতে আমরা প্রায় পাঁচ কোটি টাকার বরাদ্দ নিয়ে এসেছি। এক লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ টাকা করে কেউ বলতে পারবে না কারো একটা চারানা পয়সা এটাতে খরচ হয়েছে।
আমরা আপনাদেরকে বলতে পারি, আমরা আমাদের এই পঞ্চগড় সদর হাসপাতালকে আইসিইউ সহ পূর্ণাঙ্গ আড়াইশো শয্যার হাসপাতাল করার জন্য স্বাস্থ্য উপদেষ্টা, স্বাস্থ্য সচিব, স্বাস্থ্যের ডিজি থেকে শুরু করে আমাদের এই পঞ্চগড়ের হাসপাতাল চালু করার জন্য ঢাকায় যতগুলো মন্ত্রণালয় অফিসে যাওয়া দরকার, আমরা প্রত্যেকটিতে গিয়ে আমাদের সর্বোচ্চ চেষ্টাটুকু করেছি। পঞ্চগড়ে একটা হাসপাতাল হওয়ার কথা ছিল, চায়না বাংলাদেশে তিনটা হাসপাতাল করবে, ডক্টর ইউনূস নির্ধারণ করলেন একটা রংপুর বিভাগে হবে। আমরা আমাদের জায়গা থেকে সেই হাসপাতালটা যেন পঞ্চগড়ে হয়, আপনারা এটার জন্য আন্দোলন করেছেন, পঞ্চগড়ের রাস্তায় নেমেছেন। আমি আজকে উন্মুক্ত মঞ্চে বলছি, এই হাসপাতালটা আমার পঞ্চগড়ের দুঃখী মানুষের জন্য যেন হয়, আমার পঞ্চগড়ের মেহনতি যারা সেবা পায় না ওই মানুষদের জন্য যেন হয়। শুধু এই কারণে একমাত্র ব্যক্তি হিসাবে, বাংলাদেশের একমাত্র ব্যক্তি হিসাবে আমি ওই হাসপাতালটা যেন পঞ্চগড়ে হয় এটার জন্য চীনের অ্যাম্বাসেডরের সাথে দেখা করেছি, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথেও দেখা করেছি। আমরা আমাদের চেষ্টার সবটুকু করেছি, কিন্তু যখন সেখান থেকে চায়নার ক্রাইটেরিয়া বলা হয় যে তারা এমন একটা জায়গায় করতে চায় যেটা রংপুর বিভাগের সেন্টার, তাদের কিছু ক্রাইটেরিয়া আছে, তখনও তারা তাদের জায়গা থেকে সিদ্ধান্ত নেয় যে পঞ্চগড়ের পাশে হয়তো নীলফামারী সীমান্তে করবে। তারপরও আমরা তাদেরকে বলেছিলাম এটা আমাদের অনুরোধ, দেবীগঞ্জের শেষ পয়েন্টে একটা অনেক বড় জায়গা আছে, যেই জায়গায় আমরা এই হাসপাতালটা করতে পারি, তাও আমরা পঞ্চগড়ের মানুষকে বলতে পারবো দেবীগঞ্জে হলেও হাসপাতালটা আমাদের পঞ্চগড়ে হয়েছে। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি, কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের কামড়া কামড়ি, এই রংপুর বিভাগের বিভিন্ন জেলার নেতাদের কামড়া কামড়িতে এখন পর্যন্ত এই সিদ্ধান্ত হয়নি যে হাসপাতালটা কোথায় হবে। সংগ্রামী পঞ্চগড়বাসী, আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আমাদের আমিরে জামাত এই পঞ্চগড়ের চিরিকল মাঠে এসে বলে গিয়েছেন এবং আমরাও কথা দিচ্ছি, আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেয় এই পঞ্চগড়ে মেডিকেল কলেজ এবং হাসপাতাল হবে ইনশাআল্লাহ। এটা আমরা আপনাদেরকে ওয়াদা করছি, এটা বলার জন্য বলা না, এটা আমাদের ওয়াদা। এই ওয়াদা যদি আমরা পূরণ করতে না পারি, তাহলে আমাদের কথার সাথে যদি কাজের মিল না থাকে, আপনারা তারপরের বার সেভাবে আমাদেরকে মূল্যায়ন করবেন। সংগ্রামী উপস্থিতি, আমাদের এই পঞ্চগড় নিয়ে আমাদের অনেক স্বপ্ন, আমাদের এই তরুণ প্রজন্মকে নিয়ে আমাদের অনেক স্বপ্ন, কিন্তু আমরা দেখি এই তথাকথিত নেতারা নিজেরা সামনে এসে ভালো সাজে, আর পিছন দিয়ে তাদের প্রত্যেক স্তরের কিছু নেতাকর্মী মাদক ব্যবসায়ীদেরকে আশ্রয় দেওয়া শুরু করেছে।
তারা রাতের আধারে মাদক ব্যবসার লাভের ভাগের টাকা নেওয়া শুরু করেছে। তারা মাদক ব্যবসায়ী যারা জেলে বন্দী হয় তাদেরকে জামিন করানো শুরু করেছে। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, এটা আমাদের এগারো দলের ওয়াদা, এই পঞ্চগড়ের তরুণ প্রজন্মকে মাদকের করাল গ্রাস থেকে আমরা মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। আমরা প্রথম একশো দিনের মধ্যে মাদকের বিরুদ্ধে আমাদের যুদ্ধ ঘোষণা করে পঞ্চগড়কে সকল ধরনের মাদক থেকে মুক্ত করার আমাদের একশো দিনের অভিযান চালাবো ইনশাআল্লাহ। ওই হাসপাতালের পরে আমরা এটুকু বলতে পারি, পঞ্চগড়ের জেলা প্রশাসক পুলিশ সুপার মহোদয়ের সাথে কথা বলবেন, যখনই নিয়োগ হয়েছে বিএনপির পক্ষ থেকে সুপারিশের তালিকা দেওয়া হয়েছে, খোঁজ দিয়ে দেখবেন দেওয়া হয়েছিল কিনা। কিন্তু আমরা এটুকু বলতে পারি, আমরা জেলা প্রশাসন এবং পুলিশ সুপারকে ফোন দিয়ে বলেছিলাম, অন্য কোনো দল যদি সুপারিশ দেয় সেটা ছিঁড়ে ফেলে দিবেন, আমরাও কোনো সুপারিশ দিব না। আমরা শুধু এটুকু চাই, একটা অভ্যুত্থানের পরের বাংলাদেশে সুপারিশের ভিত্তিতে যেন আর কোনো চাকরি না হয়, মেধাবীরা যেন নিজের যোগ্যতায় চাকরি পায়। আজকে থেকে কয়েক মাস আগে আমি যখন বর্ষাকালে জগদল বাজারে আসি,